নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আপনারা জানেন আজকে বিজেপিতে যোগদান করেছেন রাজ্যের কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি, এখন তিনি প্রাক্তন বিচারপতি, অবসরপ্রাপ্ত বিচারপতি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি আজকে বিজেপিতে যোগদান করেছেন এবং তাকে নিতে, বাড়িতে নিতে অগ্নিমিত্রা পাল এবং সজল ঘোষ এসেছিলেন, সে নিয়ে আলাদা প্রতিবেদন নিশ্চিতভাবে করব। তবে তার আগে তৃণমূল কংগ্রেস ভবনে বসে রাজ্যের মাননীয় মন্ত্রী ডক্টর শশী পাঁজা সাংবাদিক বৈঠক করে যথেষ্ট আক্রমণ করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। তিনি অন্যান্য সমস্ত কথা যা বলেছেন বলেছেন, তার সঙ্গে সাংবাদিকদের একটু ধমকি দিয়েছেন, মৃদু ধমকি দিয়ে বলেছেন যে আপনারা sir sir করতে অ্যালাউ করছেন কেন, উনি এখন আর sir নেই, ওনাকে আমাদের যেমন dada-didi বলে ডাকেন ঠিক এইভাবে dada-didi বলেই ডাকবেন, আর sir sir করবেন না, উনি আর sir নেই। এছাড়া অন্যান্য রাজনৈতিক আক্রমণ, তিনি যখন এজলাসে ছিলেন বিচারপতি হিসেবে তখন তিনি যে সমস্ত রায় দিয়েছিলেন সেগুলো নাকি সবই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বা সেগুলো সবই কোনো একটা দলকে বা ব্যক্তিকে টার্গেট করে, এইরকম বলতে চেয়েছেন শশী পাঁজা। তবে এটা তো একটা হাস্যকর বিষয়, ওনাকে আর sir বলা যাবে না, সাংবাদিকরা sir sir করে ডাকতে পারবেন না, ওনাদের মতো dada-didi করে ডাকতে হবে। কি জানি এটা কি ধরনের শিক্ষা, কাউকে sir বলা যাবে না, তিনি বিচারপতির চেয়ার থেকে অবসর নিয়েছেন বলে তাকে আর sir বলা যাবে না। এই কি একজন রাজ্যের মাননীয় মন্ত্রীর শিক্ষা? তার কাছ থেকে সাংবাদিকদের এই শিক্ষায় শিক্ষিত হতে হবে? কি জানি, বুঝতে পারবো না। বিচারপতিরা বলতে পারেন, অবসরপ্রাপ্ত বিচারপতি বলতে পারেন, এক্স জাস্টিস বলতে পারেন, তা বলে স্যারও বলা যাবে না? এই ফতোয়া দিচ্ছেন নাকি ডক্টর শশী পাঁজা? আপনি তো কবে ডাক্তারি করেছেন আমরা কেউ কোনোদিন শুনিনি, জানিনি, তা আপনাকে কি ডাক্তার বলা যাবে না? মানে ডাক্তারি সবসময় বলতে হবে, শুধু শশী পাঁজা বলা যাবে না? অদ্ভুত বিষয়। শুনুন কি বলেছেন আজকে।
আমরা কেউ ব্যক্তিগত মতামত দেওয়ার জন্য বসে নেই। আমাদের পার্টি ইতিমধ্যে এই বিষয় নিয়ে বলেছেন, প্রেস কনফারেন্সও হয়েছে, আমাদের ন্যাশনাল জেনারেল সেক্রেটারিও বক্তব্য রেখেছেন। ঠিক এই কথাগুলোই তিনি বলছিলেন যে যখন মামলাগুলো চলছিল, বিভিন্ন মামলাগুলো কলকাতা হাইকোর্টে তার এজলাসে, তখন মামলা হিয়ারিং এর সময় তিনি অনেক কথা বলেছেন যার মধ্যে ছিল রাজনৈতিক বক্তব্য। এবং যখন abhisekbandyopadhay এটা নিয়ে টেক আপও করেছিলেন, কিছু মামলা তার অভিজিৎ গাঙ্গুলির আন্ডারে যেগুলো ছিল তার আন্ডার থেকে সেগুলো সরে গেল। কিন্তু আপনি ভাবুন, প্রতিনিয়ত কোর্ট থেকে এই খবরটা আসতো, তাদের তার ঘরে তার ঘরে রিপোর্টারদের আসা যাওয়া, যেমন রাজনৈতিক দলের সদস্যদের আসা যাওয়া। তিনি যখন বিচারপতি আসনে ছিলেন, বিচারপতি আসন আপনাকে ইমিউনিটি দিয়েছে, কিন্তু বিচারপতি আসন আপনাকে ইমিউনিটির যে কবচ দিয়েছিল, আপনি যে রাজনৈতিক বক্তব্য রেখেছেন, কাউকে কলার দিয়ে ডেকে নিয়ে এসো আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করো, এটা কিন্তু কোথাও না কোথাও যে মামলাটা হিয়ারিং হচ্ছিল তার বাইরে এই উক্তিগুলো ছিল, যার জন্যে তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করেছে। আজকের দিনের আলো মতো পরিষ্কার হয়ে গেছে যে আপনি যখন এজলাসে বসছিলেন, আপনি যখন জাস্টিস, অনারেবল জাস্টিস ছিলেন, তখন সরাসরি রাজনৈতিক দল আপনি বলে দিয়েছেন, I called upon them and they called upon me, B J P party, একটি রাজনৈতিক দল। ফলে তিনি তার বক্তব্যে স্পষ্ট করে দিয়েছিলেন তার চেয়ারে তিনি অপব্যবহার করেছেন। স্বাভাবিকভাবে এখন চেয়ারে তিনি নেই। আর প্রেস মিডিয়াও আপনারা সেদিনকে sir sir বলে অনুমোদন করছেন। আপনারা যেমন আমাদের dada-didi বলেন, ঠিক সেইভাবে দাদা এবং দিদি তাকেও বলবেন, দাদাও বলবেন। আর স্যারের জায়গা কিন্তু তিনি নেই। sir ছিলেন as a justice, now he is off the chair. সরাসরি রাজনৈতিক ময়দানে কদর্য ভাষায় যেভাবে আপনি আক্রমণ করছেন আমাদেরকে, যেভাবে কদর্য ব্যবহার ভাষা ব্যবহার করছেন, অসহিষ্ণু মনে হচ্ছে। He is in a tearing hurry. তার ক্যারিয়ারের জন্য তিনি ভীষণভাবে একটা তাড়ায় রয়েছেন। এই কথাগুলো এখন বিভিন্ন রাজনৈতিক দল এবং নিশ্চয় তৃণমূল কংগ্রেস থেকে তাকে শুনতে হবে। ফলাফল যার জন্যে আমরা একটা সংশয় প্রকাশ করেছি যে বিগত দিনগুলো যে কেস আপনি শুনেছেন, সেই কেসের হিয়ারিংটা কোথাও না কোথাও কি প্রভাবিত, কিভাবে প্রভাবিত হয়েছেন আপনি, রাজনৈতিকভাবে প্রভাবিত হয়েছেন কিনা, এই অ্যাসপারশনস, এই ডাউটস থেকেই যাচ্ছে।
আজ হয়তো জাস্টিস গঙ্গোপাধ্যায়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিচারকের আসন থেকে অবসর নিয়ে রাজনীতিতে এসেছেন, সরাসরি বিজেপিতে যোগ দিয়েছেন বলে আজকে এইভাবে কথা বলছেন ডক্টর শশী পাঁজারা। কিন্তু আমরা তো ভুলে যাইনি, আমরা ভুলতে পারবো না যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তিনি যখন বিচারক হিসেবেও কাজ করেছেন তখন তাকে কি ভাষায় আক্রমণ করা হয়েছে। অরণ্যদেব গাঙ্গুলি তো বলা হয়েছে খুব সাধারণভাবে, তাছাড়াও একদম তখন অবশ্য বিজেপির চাইতে তাকে বামপন্থী বলে বেশি আক্রমণ করা হতো, সে ভিন্ন প্রসঙ্গ। তিনি বিজেপিতে যোগ দিয়েছেন স্বাধীন দেশের একজন নাগরিক হিসেবে বিচারপতির পদ থেকে অবসর নিয়ে, তখনও আপনারা তাকে যে ভাষায় আক্রমণ করেছেন, এখন তিনি রাজনীতিতে যোগ দিয়েছেন একজন সাধারণ নেতা কর্মী হিসেবে তিনি কাজ করবেন, আগামী দিনে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করবেন, কিন্তু তাকে তাই বলে sir বলা যাবে না, এই শিক্ষা আপনারও গায়ে এরকম হাওয়া লেগেছে বলে জানতাম না। যাই হোক, সঙ্গগুণে শতগুণ নাশ। আর যে দলে উনি দীর্ঘদিন আছেন সেই দলের সংস্কৃতি বোধহয় এটা। আমি মনে করি না যে দলেরও সবাই মনে করেন যে জাস্টিস গাঙ্গুলিকে sir বলা যাবে না, জাস্টিস গাঙ্গুলিকে জাস্টিস গাঙ্গুলি বলেও ডাকা যাবে না, ওনাকে হয়তো এবারে শুধু abhijitganguly দাদা দাদা দিদি দিদি বলে ডাকতে হবে, যেটা বললেন ডক্টর শশী পাঁজা, রাজ্যের মাননীয় মন্ত্রী, শিল্পমন্ত্রী এবং নারী এবং শিশু কল্যাণ বিষয়ের মন্ত্রী। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আমরা কিন্তু ওনাকে sir বলেই ডাকবো এবং জাস্টিস গাঙ্গুলি বলেই ডাকবো। প্রয়োজনে কখনো কখনো নিশ্চিতভাবে এক্স জাস্টিস বলবো, অবসরপ্রাপ্ত বিচারপতি বলবো, তা বলে sir বলা যাবে না। এই ফতোয়া আমরা মানছি না, আমরা মানবো না। ধন্যবাদ।